এটা ফিফটিন ফেব্রুয়ারি আগে থেকেই শিডিউল করে দেওয়া ছিল তো আজকে থেকে ইংলিশ পরীক্ষা তো আমরা আশা করছি পরীক্ষা কষ্ট করতে সোজাই হবে মানে যারা স্টুডেন্টরা যাতে পরীক্ষায় দিতে পারে সুন্দরভাবে সেটার সঙ্গে টেস্ট দেখেই কষ্ট হবে এবং ক্লাসে শুরু হয়েছে এবং সেটা মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে মাধ্যমিক চলছে এত এনের পাশাপাশি কিছুদিনের মধ্যে উচ্চ মাধ্যমিকও শুরু হবে তো সেটা চলবে মাধ্যমিকের পরীক্ষা চলবে এপ্রিলের মার্চের এইটিন পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিক এটা এপ্রিলের চার তারিখ ও পাঁচ তারিখ পর্যন্ত চলবে এখানে কি আপনার এখানে আমাদের মেয়েদের সিট পড়েছে আমার মেয়ে এখানে পরীক্ষা দিচ্ছে এবং ওরও সিট পড়েছে আমার মেয়ে শিশু স্কুলে পড়ে থ্যাংক ইউ